আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে, একদম রেডিমেড ড্রেস দেখাবো, যেগুলো প্রিমিয়াম কালেকশন দেখাবো। আরেকটা জিনিস বলি, দেখুন এগুলো কিন্তু আনস্টিচ সেল হয়, সেগুলো স্টিচ ভার্সন ভাইয়ারা আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছে। এটা তো আমার খুবই পছন্দ, আমি নিজে একটা নিয়েছি এখান থেকে, অনেক সুন্দর সুন্দর কালার হবে। দেন এই যে সাদাবাহার, জমজম, তারপরে এই ড্রেসটা তো খুবই হিট, তারপরে এইটা তো আরো বেশি হিট। ভাই এটা দিয়ে শুরু করি, এটা কি একটা কালার?
জি,
আচ্ছা এটা দেখাই। এগুলো এত সুন্দর করে কাস্টমাইজ করে ভাইয়ারা বানিয়েছে এই, এবং যে প্রাইসে দিচ্ছে তারা একদম আনবিলিভেবল। দেখুন এটা কিন্তু পিওর কটন কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কটন, জামার নিচে কিন্তু এরকম সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে। সম্পূর্ণ ড্রেসটাই বুটিক্সের কাজ। এটার কাপড়টা হচ্ছে মেইন, খুবই কোয়ালিটিফুল কাপড়। দেখুন গলায় কত সুন্দর করে ডিজাইন করে, এরকম কাস্টমাইজ করে বানানো ড্রেস আপনারা যে প্রাইসে পাচ্ছেন, এবং ওড়না কিন্তু খুব সুন্দর করে সেলাই করে। এবং এইটার যে কালারটা ভিউয়ার্স, একদম টুকটুকে একটা রেড কালার, ঠিক আছে, টুকটুকে একটা রেড কালার। তবে এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1450 টাকা আপু।
অনলি 1450 টাকা। নেক্সট কালেকশন দেখা, এটার কালার একটাই থাকবে।
জি,
দেন আসছে হচ্ছে ভাই এটার পার্পেলটা দেখাই, কারণ মাত্র মেরুন দেখালাম তো, একটু পার্পেলটা দেখাই। এটা দেখুন, এইটা কিন্তু আমার নিজেরও আছে, যদিও আমি আনস্টিচটা কিনে তারপরে বানিয়ে নিয়েছিলাম। ভাই এগুলো বডি সাইজ কত হয়?
এটা 36 থেকে 46 হবে আপু।
36 থেকে 46। ভিউয়ার্স এবছর মানে সামনের বছর রোজার ঈদটা কিন্তু গরমে আছে, যার কারণে কিন্তু এই ধরনের কটনের ডিমান্ড অনেক বেশি। সো কটনের মধ্যে যদি এরকম মিরর স্টোন দিয়ে কাজ করা থাকে, তারপরে ড্রেসটা যদি রেডি থাকে, আবার যদি সাইজ থাকে, এত কিছু মিলিয়ে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন কততে ভাইয়া?
মাত্র 1450।
1450। বাট হোলসেলটা আলাদা, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি,
ওনাতেও কিন্তু মিরর আর স্টোনের কাজ পেয়ে যাবেন। কালার হবে এটার মধ্যে দুইটা, একটা পার্পেল আর একটা খুবই সুন্দর ম্যাজেন্ডা।
দুইটা
কাপড় কিন্তু 100% কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, এবং ওড়নাগুলো প্রত্যেকটা মাল্টি কালার, এবং ওড়নাতে দেখুন মিরর এবং স্টোনের কাজ থাকবে অল ওভার। ভাই এটার প্রাইস কত?
1450।
1450। ওকে, এরপরে দেখাবো এই ড্রেসটা। এইটা এত বেশি সুন্দর, এটা মেবি সাদাবাহারের না?
জি,
সাদাবাহারের খুবই সুন্দর একটা ড্রেস, এবং প্রিন্টটা জাস্ট দেখুন, একটা গলার ডিজাইনটা দেখুন। আমি যেটা বলেছি যে ভাইদের কালেকশন কিন্তু টেইলার মেকিং, ঠিক আছে, তাদের মেকিংটা কিন্তু রেগুলার রেডিমেড না, টেইলার মেকিং, যার কারণে এরকম সুন্দর ফিনিশিং পাচ্ছেন। এবং এটার ওড়নাটা দেখুন, বিশাল বড় নামাজি ওড়না। ভাই এটার প্রাইস কত?
1450 আপু।
1450। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আছে হচ্ছে এইটা, এটাও কিন্তু নতুন এবং খুবই সুন্দর একটা ড্রেস। প্রিন্টটা স্পেশালি এত বেশি সুন্দর, এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং, এটাও সাদাবাহারের না?
জি,
এই যে গলার ডিজাইন দেখুন, হাতা দেখুন, এরকম করে টেইলার্সে দিয়ে ড্রেস বানাতে গেলেও হাজার মানে কি বলে 600-700 টাকা মজুরি লাগবে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1450।
1450। বাটিকটা এক দেখাবো, আচ্ছা এইটা একটু দেখাই।
এই জমজমটা
এটা হচ্ছে আপনার বুটিকের কারচুপি বুটিক, এটাও কিন্তু আমার আছে, বাট আনস্টিচটা কিনে আমি বানিয়ে নিয়েছিলাম, যার কারণে কস্টিং কিন্তু বেশি পড়ে যায়। বাট ভাইয়ারা এটা রেডিটা দিচ্ছে 1350।
মাত্র 1350 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা, এটা কি সাদাবাহার?
না আপু, জমজমের মধ্যে
এটা জমজম। আচ্ছা এটা হচ্ছে এগুলো জমজমের, এগুলো প্রত্যেকটা সালোয়ার না কিন্তু অনেক মানে ওড়নাগুলো অনেক বড়, সালোয়ার প্যান্ট কাটিং হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসগুলো, এগুলো সব জমজমের।
হ্যাঁ,
এই যে সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে কত ভাই এটা?
মাত্র 1350 টাকা।
1350। নেক্সট গুলো দেখাচ্ছি।
প্রত্যেকটারই সাইজ হবে আপু 36 থেকে 46,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে মাত্র 1350 টাকা।
মাত্র 1350। এছাড়া আপু আনস্টিচও কিন্তু চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, আনস্টিচ চাইলে দেওয়া যাবে, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে আপনাদেরকে। এটার সাথেও সালোয়ার পাবেন, দামটা তো একই 1350।
1350 টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা লেমন কালার, গলায় পার্ল ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা সেম 1350।
1350।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার এবং এটার সাথেও সেম সালোয়ার না।
একদমই নতুন আসছে।
এটার দাম কত ভাইয়া?
1350 টাকা,
1350 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, সেম 1350। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, গলায় লেস, হাতায় লেস, জামা নিচে লেস, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে 1350।
1350,
এটা কিন্তু জমজমের নতুন ছিল, হ্যাঁ। দেন এটা একটা আছে সেম 1350।
1350 টাকা।
সালোয়ার দেখি ভাই, এইটা মনে হয় ডিজাইন একটু চেঞ্জ, মানে শুধু ডিজাইনটা চেঞ্জ বাট প্রিন্ট একই, ঠিক আছে, প্রিন্ট একই বাট গলার ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ,
1350-এই পেয়ে যাবেন।
1350 টাকা,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি, যেমন এইটা সেম প্রাইস 1350।
1350।
এই যে অনলি 1350।
জমজম কিন্তু আপু অর্ডার করলে একটু দ্রুত করতে হয়, কারণ প্রিন্টগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না।
দ্রুত করতে হবে, অ্যাভেলেবেল থাকে না, মানে এই প্রিন্টটা ভালো লাগলে এটা আপনাকে দ্রুত অর্ডার করতে হবে। দামটা কি 1350-এ,
মাত্র 1350 টাকা।
সালোয়ার সাথেই আছে, 1350-এ পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা অন্যায় কিন্তু বড় হবে আপু।
বড় ওড়না হবে, এই যেটা একটা আছে সেম দাম 1350।
1350, কালার দুইটা এটা,
জমজম যেটাই নেবেন 1350। এটা একটা কালার হবে যেটা হচ্ছে এইটা সেম 1350 টাকা,
মাত্র 1350।
অনলি 1350 টাকা। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে আপনার 5টা।
বাটিক দেখাবো আপু।
এইটা খুবই ভাইরাল চিকেন বাটিক, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ করা চিকেনের, হ্যাঁ, এবং গলাতে এরকম ডিজাইন, সালোয়ারটা হবে প্যান কাটিং, আর ওড়নাটা বড় ওড়না হবে এই যে বাটিকের মধ্যে। এগুলো রেডি, সাইজ হবে 38, এটাকে 38 থেকে না 36 ভাইয়া?
36 থেকে 46,
36 থেকে 46। কালার দেখিয়ে দিব আমরা। এটার প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 1450,
1450। এটা হচ্ছে নুট কালার, এটা বেগুনি কালার, 1450।
1450।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র 1450-এ।
জি,
এটা আছে মেরুন কালার, দামটা একই থাকবে 1450 টাকা।
1450।
এগুলো মিস করবেন না, এটা কিন্তু প্রচুর হিট কালেকশন, অনলি 1450 টাকা। এটা আছে আপনার খুব সুন্দর একটা মেরুন টাইপের কালার, 1450।
জি,
আচ্ছা, লাস্ট ওয়ান যে কালারটা রয়েছে ভিউয়ার্স, এটা দেখাচ্ছি, এটা একদম সুন্দর একটা পিঙ্ক কালার, প্রাইসটা কি 1450 টাকা। ওকে, সো ভিউয়ার্স যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ওমেন্স কেয়ার বিডিতে। ওটা দেখিয়ে দেন হ্যাঁ। আরেকটা ড্রেস আছে, এটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সাদাবাহারের, এটার সাথেও সালোয়ার হবে। এটার প্রাইস কত ভাইয়া?
1450 আপু।
1450। নিতে হলে চলে আসতে হবে women's care BD, new market complex, বিশ্ববীর রাস্তায় তৃতীয় তলা, শপ নং 7। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।